সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমার গ্রামের প্রবেশদ্বারে। এই রাস্তা দিয়ে শুরু হয় গ্রামের আসল সৌন্দর্য। চারিদিকে সবুজ ধানক্ষেত, পাখির ডাক আর প্রকৃতির মিষ্টি হাওয়া। এই অনুভূতি শুধু গ্রামেই পাওয়া যায়। এখানকার মানুষ সরল আর অতিথি পরায়ণ। গ্রামে ঢুকলেই দেখা যায় ভালোবাসা আর আপনজনের হাসি মুখ। গ্রামের প্রবেশ মানে শুধু একটা জায়গা ঢোকা নয়, এটা মানে আমাদের শেকড়ে ফেরা। যদি আমার গ্রামের এই দৃশ্য আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।